বন্ধুরা, বাঙালির প্রিয় পুঁই শাক। শাক হলে আমরা যেন একটু ভাত বেশি খেয়ে ফেলি। সাধারণত পুঁই শাক আমরা কতভাবেই রান্না করে খাই, কিন্তু এই রকমভাবে সহজ পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখুন। গরমে দুপুরের খাওয়াটা একদম তৃপ্তি করে খাবেন। সাধারণ একটা রেসিপি, খেতে বেশ অসাধারণ। নমস্কার বন্ধুরা, এখন আপনারা দেখছেন Me Too Kitchen. আর আজকের রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পুঁই শাক ভাজি। কত রকম শাক আমরা ভাজা করে খাই, এইভাবে রান্না করে পুঁই শাক একবার খেয়ে দেখবেন। তাহলে চলুন দেখে নেই। তার জন্য আমাদের লাগবে পুঁই শাক। শাকগুলো বেশ নরম, এর থেকে পাতাগুলো ছিঁড়ে আলাদা করে নিয়েছি। এবারে পাতাগুলো কলতলা থেকে ভালো করে ধুয়ে এনেছি। এবার ছোট করে এইভাবে কেটে নেব। এবারে কড়াই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে দিয়ে দেব তেল। তেলটা ভালো করে গরম করে দেব শুকনো লঙ্কা, কালো জিরে। তারপর কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলেই দেব কেটে রাখা পুঁই শাকগুলো। একটু নেড়ে চেড়ে নেব।
তারপর দেব নুন, হলুদ। নেড়ে চেড়ে এবার ঢাকা দেব। এখন ঢাকা তুলে আবারও ভালো করে মিশিয়ে নেব। শাকটা মজে গেছে। এখন দেব ভেজে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা। আবারও মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে ভাজবো। শাকগুলো বেশ সুন্দর মজে গেলে, ভাজা হয়ে গেলে এবারে তুলে নেব। এই পর্যায়ে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য আমাদের পুঁই শাক রেসিপি একদম রেডি। তাহলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখলেন তো কত সহজেই কত চটপট হয়ে গেল। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।